দর্শক, আপনাদের সবাইকে শুভেচ্ছা, আমন্ত্রণ জানাচ্ছি আজকের বার্তা কক্ষে। আমি শামসউজজোহা। আজকে আমাদের সঙ্গে অতিথি হিসেবে যোগ দেবেন Prothom Alo র সিনিয়র রিপোর্টার গাজী ফিরোজ। তিনি আমাদের সাথে অনলাইনে যুক্ত হচ্ছেন। আর আজকের বিষয় হচ্ছে চট্টগ্রামের আইন শৃঙ্খলা পরিস্থিতি কতটা এই মুহূর্তে নিয়ন্ত্রণে আছে, সেই বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব। দর্শক, খুন পাল্টা খুন, কিন্তু পরিস্থিতি কখনো বদলায় না। এইভাবে চলছে প্রায় 4 দশকের বেশি সময় ধরে, অর্থাৎ 40 বছর ধরে। আমাদের এই জন্য পুলিশ এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি কখনোই পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পারে না। এই বিষয়টি নিয়ে আমরা আজকের Prothom Alo একটি রিপোর্টও এসেছে, ধারাবাহিকভাবে বিভিন্ন সময় রিপোর্ট হয়েছে। কেন এরকম হচ্ছে সেই বিষয়টি জানার চেষ্টা করব। আমাদের অতিথি আছেন গাজী ফিরোজ। গাজী ফিরোজ, আপনাকে স্বাগত জানাচ্ছি।
জি, আপনাকেও স্বাগতম।
প্রশ্ন হচ্ছে যে গত 8 মাস ধরে সবসময় বলা হয় যে রাজনৈতিক কারণে রাজনৈতিক কর্মীরা খুন এবং পাল্টা খুনের শিকার হন, কিন্তু গত 8 মাস ধরে কোনো রাজনৈতিক দল ক্ষমতায় নেই, দেশ পরিচালনা করছেন না, এখন ইন্টারিম গভর্নমেন্ট আছেন। এই সময়ের মধ্যে অন্তত 12টি খুন হয়েছেন, যার মধ্যে 7টি রাজনৈতিক দলের কর্মী। প্রশ্ন হচ্ছে এই ধরনের খুনের সঙ্গে, তৎপরতার সঙ্গে কারা জড়িত বলে ধারণা করা হচ্ছে?
আসলে এটা ধারণা না, সুস্পষ্টভাবে অর্থাৎ যে খুনগুলো হয়েছে, খুনগুলো ওই ভিকটিমের নিহতদের পরিবার সরাসরি বলতেছে এগুলো প্রকাশ্যে অস্ত্র, প্রকাশ্যে মারা হচ্ছে লোকজনকে, তো প্রকাশ্যে মারা হচ্ছে, ভিডিওগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ছে, তো সেখানে দেখা যাচ্ছে আসলে খুনি কারা। তো এই যারা খুন করতেছে, যারা প্রকাশ্যে অস্ত্র নিয়ে লোকজনকে মারছে, এদের পিছনে দেখা যাচ্ছে এরা কেউ না কেউ কোনো রাজনৈতিক দল এদেরকে আশ্রয় দিচ্ছে। এই আশ্রয় দেওয়া ব্যক্তিগুলা, মজারও বিষয় হচ্ছে এই আশ্রয় দেওয়া ব্যক্তিগুলা গত 16-17 বছর কিন্তু নিজের এলাকায় যেতে পারেনি। ওরা হুট করে এখন গিয়ে যখন গত 5 আগস্ট গণ অভ্যুত্থানের পর যখন ওরা রাউজানে যেতে পারতেছে, এদের বিশেষ করে সন্ত্রাসীদের গডফাদার বলেন, রাজনৈতিক আশ্রয় প্রশ্রয়দাতা, ওরা যাওয়ার পর এখন মাঠ দখলের জন্য ওরা মরিয়া হয়ে আছে, যেটা আমরা এ পর্যন্ত বুঝতে পারলাম পুলিশ এবং লোকজনের সঙ্গে কথা বলে, ভিকটিমের পরিবারের সঙ্গে কথা বলে। অর্থাৎ এখানে মূলত রাউজানে রাজনৈতিকভাবে দুইজন, একজন হলো বিএনপির ভাইস চেয়ারম্যান গিয়াসউদ্দিন কাদের চৌধুরী, আর একজন চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির আহ্বায়ক গোলাম আকবর খন্দকার। ওনা দুজনেই কিন্তু এখন ওই রাউজান আসন থেকে সংসদ সদস্য প্রার্থী সামনের আগামী নির্বাচনে। প্লাস ওখানে ওরা নিজেদের আধিপত্যটা বজায় রাখার জন্য, নিজের দলটা বাড়ি করার জন্য ওনারা মরিয়া হয়ে আছে। যার কারণে যে বিশেষ করে ধরেন যে লোকগুলো এখানে বিএনপির অনেক কর্মী কিন্তু এলাকায় এখনো যেতে পারতেছে না, কারণ ওই দুই ভাগ হয়ে গেছে ওরা। এক সময় কিন্তু ওরা বিগত 2009 সাল থেকে আপনার 2024 পর্যন্ত ওরা এলাকায় যেতে পারেনি। কার কারণে? ওদের প্রতিপক্ষ রাজনৈতিক দল আওয়ামী লীগের কারণে। এবং যিনি সংসদ সদস্য ছিলেন ABM Fazle Karim Chowdhury, উনি কিন্তু একক, এবং বিএনপি ছাড়া ওনার নিজ দলের অনেক কর্মী, অর্থাৎ ওনার মতের বিরুদ্ধে গেলে কেউ এলাকায় থাকতে পারবে না, যেটা আমরা গত উনি গ্রেপ্তার হওয়ার পরে ডিসেম্বরে আমরা রিপোর্ট করেছিলাম, মানে তার মতের বাইরে কেউ কোনো কথা বলতে পারে না। এখন বিএনপির যখন ওরা 16-17 বছর নিজের দল করার কারণে যেতে পারে নাই, এখন এই আওয়ামী লীগের কারণে যেতে পারে না, এখন নিজ দলের কারণে যেতে পারতেছে না। মানে খুব অসহায় নেতা কর্মীরা এবং এদের ফ্যামিলির লোকজন। সবার কথা হলো এখন আমরা কখন যাব, কখন আমরা কাজ করব, মানে এরা প্রতিপক্ষ, শক্ত প্রতিপক্ষ দাঁড়িয়ে গেছে। এ ফাঁকে স্থানীয় কিছু সন্ত্রাসী এবং বিশেষ করে পুলিশ এবং বিএনপির পাল্টাপাল্টি গিয়াসউদ্দিন কাদের সাহেব এবং গোলাম আকবর খন্দকার দুজনই পাল্টাপাল্টি একে অপরের প্রতি অভিযোগ করতেছেন। এখানে অর্থাৎ বিগত ফজলে করিম সাহেবের এবং আওয়ামী লীগের লোকজন সন্ত্রাসী বা যারা আছে ওরা এই ফজলে করিম সাহেব শেল্টার দিচ্ছে, আবার এদিকে একজন গিয়াসউদ্দিন কাদের সাহেব আবার গোলাম আকবর খান, দুজন দুজনকে পরস্পর পাল্টা বিরোধী বক্তব্য রাখতেছে। মোট কথা হলো দুজনে কেন আশ্রয় দিবেন আপনারা? নেতা কর্মীদেরও প্রশ্ন হলো কেন আশ্রয়টা দেওয়া হবে? কর্মীদের নিয়ে করেন, এখানে দলভারী করার জন্য যার আধিপত্য, আর বিশেষ করে এখানে অর্থনৈতিকভাবে একটা বিষয় জড়িত, আপনার এই বালু মহল আছে এখানে।
গাজী ফিরোজ, অর্থনৈতিক বা অন্যান্য বিষয়টিতে আমি যাব। আমার আরেকটা জিনিস খুব সাধারণভাবে মনে হয় যে দুদিনের মাথায়, এপ্রিল মাসের কথা বলছি, দুটি হত্যাকাণ্ড ঘটেছে, দুটি যুবদলের কর্মী, এবং সবচেয়ে আপনার এই যে রিপোর্টগুলোতে আমি পড়ে দেখেছি সেখানে বলা হচ্ছে যে দুটিতেই বুকে এবং মাথায় গুলি করে তাদেরকে হত্যা করা হয়েছে, একেবারে হত্যার উদ্দেশ্যে।
জি জি জি
এটা যে অ্যাক্সিডেন্টাল কোনো বিষয় না, ইন্টেনশন ছিল।
জি জি জি
একটির প্রতিশোধে আরেকটি ঘটছে বা দুইটি হত্যাকাণ্ডের মধ্যে যোগসাজশ নিশ্চয়ই আছে। কোন ক্লু কি পাওয়া গেছে কিনা?
কুলু বলতে এদেরকে তো অনেক সময় ভিডিও ফুটেজ আছে, দেখা যাচ্ছে। কুলু বলতে সর্বশেষ যে মার্ডারটা 22 এপ্রিল মানিককে যে হত্যাটা, মানিক একজন সন্ত্রাস, মানিকের একজন বন্ধু একটা সন্ত্রাসী সম্পর্কে তথ্য দিয়েছিল। পুলিশ, চট্টগ্রাম মহানগর পুলিশ এবং জেলা পুলিশ মিলে যৌথ একটা দল ওখানে অভিযানের জন্য গেছিল। ও সম্ভবত ওর প্রতিপক্ষ দলের কার একটা তথ্য দিয়েছিল, যেটা এখনো পর্যন্ত ওর পরিবার অভিযোগ করতেছে, পুলিশও মোটামুটি নিশ্চিত হয়েছে। মানে পুলিশকে কেন তথ্য দিয়েছে, এই জন্য মানিককে মারা হয়েছে। মারতে গেছিল আরেকজনকে, মানিকের এক বন্ধুকে, মানিককে গুলিটা করে, যাকে পাইছে ওকে গুলিটা করে দিছিল আর কি। মানে ওখানে গুলি করা রাউজানে এখানে প্রকাশ্যে যে আপনি আমি বা লোকজন এখানে হেঁটে যে মানে একটা দিন পাওয়া মানে এদের জন্য একটা বোনাস পাওয়ার মতো হয়ে গেছে রাউজানের পরিস্থিতি। আমরা গত ডিসেম্বরও গেছিলাম ওখানে সরজমিন।
জি, এখন প্রশ্ন গাজী ফিরোজ, এখন প্রশ্ন হচ্ছে যে আমি জানতে চাচ্ছি যে একটির ঘটনা ঘটলে আরেকটির সূত্রপাত হওয়ার পরিস্থিতি তৈরি হচ্ছে কিনা। যুবদলের একটি ঘটনার কথা আমি রিপোর্ট দেখলাম যে 15 বছর আগে এক ভাইকে খুন করা হয়েছে, 15 বছর পরে একই পরিবারের আরেক ভাইকে খুন করা হয়েছে।
হুম হুম।
তাহলে এটি আসলে প্রতিশোধের রাজনীতির মতো বা তারা হত্যাকাণ্ডের শিকার হতেই থাকবে যারা দুর্বল, এরকম ব্যাপার হয়ে যাচ্ছে কিনা? বিষয়টা কি সেরকম?
হ্যাঁ, প্রতিশোধ পরায়ণ হয়ে যাচ্ছে। অর্থাৎ আমার শক্তি আছে, আমি আমি তোমাকে এখানে টিকতে দিব না। যার দল ভারী, যার অস্ত্রের ঝনঝনানি বেশি, যার কাছে অস্ত্রের মজুদ বেশি আছে, সে এখানে টিকে থাকতেছে। মানে এখানে বিষয়টা ওরকম দাঁড়িয়ে হয়ে গেছে ওখানে রাউজানে। মানে যার দল বল ভারী, যার অস্ত্র ভারী।
এবং রাজনৈতিক বিশ্লেষণের ক্ষেত্রে আপনি যার কথা বলছিলেন সালাউদ্দিন কাদের চৌধুরী, তিনি তো একসময় জাতীয় পার্টি থেকে নির্বাচন করেছিলেন, একসময় তিনি নিজের দল করেছেন এনডিপি।
জি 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 এনডিপি। জি জি।
আমরা যদিও তাকে চিনি বিএনপির নেতা হিসেবে। আমার প্রশ্ন হচ্ছে যে তার পরিবারের সদস্যরা বা অনুসারীরা এখনো আসলে সেই একই ধারার রাজনীতির সাথে যুক্ত আছেন কিনা, বা কি রকম আসলে রোল প্লে করছে, তাদেরকে কেমন দেখাচ্ছে?
তার পরিবারের বলতে আসলে যেটা আমি একটু আগে বলছিলাম, মূলত গত ১৬ বছর এই যে গিয়াসউদ্দিন সাহেব বিদেশে ছিলেন, গোলাম আকবর খন্দকার এলাকায় যায়নি বা যেতে পারেনি।
জি।
উনি ওনাদের বক্তব্যটা হলো আমাদের এলাকায় যাওয়ার মতো পরিস্থিতি ছিল না, মানে আওয়ামী লীগের লোকজন আমাদেরকে এলাকায় যেতে দেয়নি। ১৬ বছর ওনারা এলাকায় যায়নি। এখন যাওয়ার পরে মোট বিষয় হলো চর দখলের মতো মাঠটার দখলের জন্য যে যার যার মতো মরিয়া হয়ে গেছে, যে যাচ্ছে তাকে ইন করে নিচ্ছে, কিন্তু ওরা সরাসরি কেউ এটা স্বীকার করতেছে না, একজন আরেকজনকে দোষারোপ করতেছে। এখানে সন্ত্রাসী এবং আওয়ামী লীগের লোকজনকে বিরাচ্ছে, যার কারণে এই পরিস্থিতিটা ক্রিয়েট হচ্ছে, একজন আরেকজনকে পাল্টাপাল্টি দোষারোপ করে যাচ্ছে। কিন্তু এটা সুরাহার জন্য বা রাউজানের লোকজনকে শান্তিতে থাকবে, এই যে যুগের পর যুগ, যেমন ফজলে করিমের আমলে গত ১৬ বছর একটা স্টাইলে লোকজনকে নিগৃহীত থাকতে হয়েছে, আবার এর আগের পিরিয়ড গুলো আমরা যেটা আজকে রিপোর্ট আমাদের আছে ৪ দশক ধরে, বা এখনো নির্বাচন অনেক দূরে, বা এখনো কোনো রাজনৈতিক সরকার আসে নাই, এই পরিস্থিতি এখন রাজনৈতিক সরকার আসলে কি হবে, মানে মানুষের মধ্যে একটা আতঙ্ক। অনেকে মনে করছে ১৬ বছর পরে এলাকায় যাবে থাকবে, লোকজন এলাকায় নাই, অনেক লোকজন ফিরে আসতেছে। আর বিশেষ করে যারা রাজনীতির সাথে জড়িত, হয়তো কেউ গোলাম আকবর খন্দকারের রাজনীতি করে, ওনাকে প্রতিপক্ষ লোকজন তাড়া করছে, উনি যেতে পারতেছে, বা গিয়াসউদ্দিন খান সাহেবের রাজনীতি করে ওনাকে তাড়া করছে, উনি আকবর সাহেবের লোকজনের জন্য যেতে পারতেছে না। এই পরিস্থিতি দাঁড়িয়েছে ওখানে রাউজান।
এখন
এবং তিনজন আমাদের আজকে রিপোর্ট আছে, তিনজন ওসি বদলি হয়েছে।
গাজী ফিরোজ, আওয়ামী লীগের ৪ জন খুন হয়েছে এই সময়গুলোর মধ্যে, আব্দুল মান্নান, মোহাম্মদ ইউসুফ মিয়া, আবু তাহের এবং মোহাম্মদ হাসান।
জি জি শুনতে পাচ্ছি জি
আমার প্রশ্ন হচ্ছে যে গত ১৫-১৬ বছর যারা ক্ষমতায় ছিল সেই দলের প্রভাবটা সেই সময় থাকতে পারে, কিন্তু এই যে ক্ষমতার পালাবদলের পরে এবং ক্ষমতাচ্যুত হওয়ার পরে আওয়ামী লীগ, তাদের অবস্থার সরকার, তাদের তো এই সেই সময়টা এখন নাই। তো তারা কি কোনো ধরনের রোল প্লে করছে কিনা, মানে তারা কোনোভাবে রাজনীতির সাথে মানে বেশি সক্রিয়, তারা অবদান রাখছে, তাদের কোনো ভূমিকা আছে কিনা?
না সময় থাকতে না, ওই রুল প্ল্যানের সময় থাকতে বলতে ওরা শুধু ব্যানারটা পাল্টিয়েছে এখানে, না সাধারণ না, ওরকম সরাসরি কেউ পারতেছে না, অর্থাৎ উপরে ব্যানারটা বদলিয়ে ও এখানে একটা, ওই যে বললাম গিয়াস সাহেব না হয় গোলাম আকবর খন্দকার, দুজনের একজনের দলে ভিড়ে যাচ্ছে। ওদেরকে তো দরজাটা খোলা আছে, যে যাচ্ছে তাকে ইন করে নিচ্ছে। ঢোকার সময় বা একটা মিছিল, তুমি তো ওই দলের ইয়ে ছিল, ওইখানে কর্মী ছিল, তুমি এখানে কেন আসবে, এই প্রশ্নটা করা হচ্ছে না। হয়তো প্রশ্নটা আমরা যখন প্রশ্ন করি বলে যে আমি মিছিল মিটিং এ কত লোক আমার সাথে আছে, কত লোক ছবি তুলে, এখানে আমাদের তো কিছু করার নাই। কিন্তু বাস্তবতা কিন্তু ভিন্ন।
অর্থাৎ আপনি বলছেন যে আওয়ামী লীগেরও হলেও যারা দুষ্কৃতিকারী তারা আসলে অন্যান্য দলে ভিড়ে যাচ্ছে, সেটি?
হ্যাঁ, ভিড়ে যাচ্ছে, ভিড়ে যাচ্ছে।
এখন প্রশ্ন হলো তাহলে তো এখানে দীর্ঘ সময়ের একটা অরাজকতা পরিস্থিতি।
এবং রাউজানে
আমি আপনাকে একটা প্রশ্ন করতে চাই, সেটি হচ্ছে আপনি কাজ করেন দীর্ঘ সময়, এখানে তো আরো অনেক সাংবাদিক বিভিন্ন মিডিয়ামের কাজ করেন, তারা আসলে এক ধরনের ঝুঁকির মধ্যে পড়ে যান কিনা, বা তাদের আসলে ঝুঁকি আছে কিনা কাজ করতে যে আপনারা বাধার মুখে বা চিন্তার মধ্যে পড়েন কিনা যে এটা সংবাদ নিউজ করার পরে আপনি ঝুঁকিতে পড়বেন, এইরকম পরিস্থিতি কখনো তৈরি হয়েছে কিনা বা হয় কিনা?
জি জি ঝুঁকি বলতে আমরা যেটা গত কিছুদিন আগে, এরপরে আমরা যত ডিসেম্বরে গেছিলাম ওখানে, আমরা কোনো শুধু একটু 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 আড়ালে গিয়ে কোনো দোকানে ঢুকে নোট নিছি। মানে যখন কথা বলতেছি অনেকগুলা লোকের সঙ্গে কথা বলতেছে, মানে আমরা সাধারণভাবে এখানে সাংবাদিক বোঝার কোনো উপায় ছিল না। ইভেন আমি আমার ফটোগ্রাফার ছাড়া গেছি, আমাদের রাজন প্রতিনিধি ছিল, ও অনেক জায়গায় মানে ও দূরে ছিল, আমি এমনি গিয়ে কথা বলছি, ভাই কেমন আছেন, বা আমাদের চিটাগাং আঞ্চলিক ভাষা বুঝতে দিই নাই আমি, বা একজন সাংবাদিক আসছি বা তথ্য জানার জন্য এমনি কথা বলতেছি, ভাই কেমন আছেন, এভাবে বলে মানে ওদেরকে জানার চেষ্টা করছি। তাও লোকজন কিন্তু সহজে বলতে চাচ্ছে না, ভয় পাচ্ছে, কারণ আমি অচেনা লোক। ওদেরকে নানা ভাবে বলে, ভাই এদিকে আসছি, শুনতেছি, কেমন আছেন, আমার এক আত্মীয়ের বাড়ি এখানে কাছে, বলেন কি এরকম শুনতেছি। ওরা একটু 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 বলে। তাও বলার পর অনেকে কিন্তু তখন 4-5 জনের সঙ্গে কথা বলে, ভাই ভাই আমার নামটা দিয়েন না, আমি এখানে থাকতে পারবো না, আপনি তো চলে যাবেন। এই পরিস্থিতি ওখানে। ইভেন আমরা একটা জায়গায় সন্ধ্যা যখন হয়ে যাচ্ছে, জি
এখন আপনি যে আলোচনাগুলো করছেন তার মধ্যে এক ধরনের রাজনৈতিক পেশি শক্তি ব্যবহারের বিষয়, রাজনৈতিক প্রভাব প্রতিপত্তি ব্যবহার করার বিষয় আছে। কিন্তু আমি যে তথ্য দেখছি তার মধ্যে ৮ মাসের কথাই বলি, ১২ জন খুন হয়েছেন, ৭ জন রাজনৈতিক কর্মী। কিন্তু তার বাইরে তো একজন ব্যবসায়ীর কথা আমরা জেনেছি এবং অন্যান্য যে ৪-৫ জন আছেন তারা তো কোনো রাজনীতির সাথে যুক্ত নয় বলে রিপোর্ট হয়েছে। এই খুনগুলো আসলে
জি জি জাহাঙ্গীর সাহেব, না জাহাঙ্গীর সাহেব ওনাদের হচ্ছে এটার পিছনে কিন্তু ওখানে এই যে বললাম না আপনাকে, এদের বিভিন্ন গ্রুপ উপগ্রুপ আছে, মানে ওনার পরিবার শেষে ওই সময় ওনারা বুঝতে পারে নাই, কারণ জাহাঙ্গীর সাহেবের সঙ্গে কারো কোনো শত্রুতা ছিল না, কারো কোনো ইয়ে ছিল না, বা উনি ফ্যামিলিকেও বলে নাই। পরে ওনার ছেলে বলছিল ওনার কাছে নাকি চাঁদা চাওয়া হয়েছিল, চাইছে কিন্তু ওই যে দলীয়, এখন কি বলবো আপনার, এই লোকজন যারা এগুলোর সঙ্গে জড়িত, এই দুই দলেরই লোকজন, এরা চাঁদা চাইছিল।
আচ্ছা। অন্য যে কয়েকজন মারা গেছেন তাদের মানে হত্যাকাণ্ডের শিকার হয়েছেন, তারা কি রাজনৈতিক কারণেই নাকি ব্যবসায়িক কারণ তার সাথে জড়িত?
মানে না, ব্যবসায়িক কোনো কারণ না, রাজনৈতিক বলতে ধরেন হয়তো জাহাঙ্গীর সাহেব একজনকে, আমার প্রতিপক্ষ লোকজনকে একটু সাপোর্ট দিচ্ছে বা ওদের সঙ্গে যোগাযোগ বেশি, মানে ওকে রাখা যাবে না, ওকে গুলি করে মেরে ফেলো। মানে এমন না যে বা কোনো দ্বন্দ্ব, আপনি যেটা বলতে চাচ্ছেন শামসুজ্জোহা হবে, অর্থাৎ ব্যবসায়িক কোনো দ্বন্দ্ব যার যার, অর্থাৎ দুইজনের ভিকটিম আর যে গুলি করে দুজনের স্বার্থের, এখানে নিজস্ব কোনো স্বার্থের কোনো ইয়ে ছিল না।
জি।
মানে ওদেরকে, মানে ওদের শেল্টারে থাকতে ওদেরকে সাপোর্টটা।
এখানে যে অস্ত্রগুলো ব্যবহার করা হয়েছে তার মধ্যে এখানে যে অস্ত্র ব্যবহার করা হচ্ছে তার মধ্যে দেশীয় অস্ত্রের কথা উল্লেখ আছে, গুলি করে হত্যার কথা বলা হয়েছে। এই অস্ত্রগুলো কি খুব মানে এগুলো পুলিশি কোনো ব্যবস্থা নেওয়া হয় না বা আইন শৃঙ্খলা বাহিনী?
জি, জি। না, পুলিশের তো আসলে সত্যি বলতে যেটা মূল, এখানে মূল আসলে আমাদের গোড়াতে একটু আসা দরকার। মূল বিষয়টা হলো গত ৫ই আগস্টের আওয়ামী লীগ সরকারের পতনের পর যে থানা লুট হয়েছিল, ভাঙচুর হয়েছিল, থানা লুটের চিটংয়ে প্রায় ১,৫০০ থেকে ২,০০০ অস্ত্র আর গুলি ছিল প্রায় ৫০ থেকে ৬০,০০০ গুলি। এগুলোর মধ্যে অল্প সংখ্যক, এটা এই পরিসংখ্যানটাও নাই পুলিশের কাছে, খুব অল্প সংখ্যক উদ্ধার হয়েছে। তাছাড়া আপনার এই জুলাই আগস্টের আন্দোলনে আমরা আমাদের Prothom Alo তো আমরা অনেকগুলো রিপোর্ট করেছি, ওই সময় করেছি, পরে আবার কিছুদিন আগে আমরা ফলো আপ করেছি। মাত্র জুলাই আগস্টে আমরা প্রায় অর্ধ শতাধিকের বেশি আপনার বিদেশি পিস্তল, অত্যাধুনিক অস্ত্র এরকম তাক করে গুলি করতেছে আছে। এর মধ্যে মাত্র আপনার এই 10টা অস্ত্র উদ্ধার হয়েছে, আমরা স্পেসিফিক করে দিছি, অর্থাৎ 10টা অস্ত্র উদ্ধার হয়েছে। আর মূল মূল যারা নেতৃত্বে ছিল, আপনার এই যেমন ধরেন উনি চট্টগ্রামের কেন্দ্রীয় যুবলীগের নেতা প্লাস চট্টগ্রামের একজন শীর্ষ সন্ত্রাসী হেলাল আকবর বাবর, এই যে উনার অনেক লোকজন নিয়ে এখানে আমাদের মুরাদপুরে আন্দোলনকারী ছাত্র জনতার উপর গুলি ছোড়া হয়েছিল, ওনাকে পুলিশ ধরতে পারে নাই, উনি কোথায় আছে তাও জানে না। এরপর দেলোয়ার হোসেন, এম এ মিটু, যারা এরকম অনেক সিনেমা শুটিং এর মতো দাঁড়িয়ে হাত পায়ে মানে খুব যেটা বলে অ্যাকশন নিয়ে গুলি করছিল, ওই লোকগুলোর তো কোনো হদিস নাই, ধরতে পারে নাই, এদের অস্ত্রের কোনো ইয়ে নাই। এই একটা বিষয় হলো 5 আগস্টের পরে যারা আন্দোলনকারীদের গুলি করছিল ওদের অস্ত্রের মজুদ গুলো এখন আছে, ও অস্ত্র ভান্ডারে কোনো আইন শৃঙ্খলা বাহিনী কোনো ইয়ে করতে পারেনি, একটা অস্ত্র মাত্র 10টা অস্ত্র উদ্ধার করছে। এরপর আপনার থানা লুটের অস্ত্রগুলা এগুলা উদ্ধার হয় নাই। ইভেন আরো মজার বিষয় হলো থানা অস্ত্রের ইয়েগুলো আপনার এখন খুনে ব্যবহৃত হচ্ছে।
উদ্ধার হয়নি। আপনি আপনি সেটি বলছেন। গাজী ফিরোজ। জি, আমরা শেষের দিকে আমার আরেকটি প্রশ্ন, সেটি হচ্ছে যে বলা যায় যে চট্টগ্রামের 15টি উপজেলা, 15টি উপজেলার মধ্যে এই রাউজানেই এর আগে হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে, আবারও ঘটছে।
হ্যালো,
এই 8 মাসে সবচেয়ে বেশি এখানে হত্যাকাণ্ডের ঘটেছে। আমার প্রশ্ন হচ্ছে যে অন্য থানাগুলোর থেকে, অন্যগুলো উপজেলাগুলোর থেকে চট্টগ্রামের এখানে কেন বেশি?
জি জি,
বলা যায় সারা দেশের মধ্যে এটি উল্লেখযোগ্য, এটা কেন?
না, উল্লেখযোগ্য বলতে রাউজান, এটা যে আপনাকে যেটা বলছিলাম এটা ধারাবাহিক। রাউজান বলতে মানুষের চোখের সামনে বেশি ওঠে, এটা সন্ত্রাসের জনপদ, এটা আসলে লোকজন, আমরা ওখানে গেছি লোকজন বলে, মানে এদের আসলে ওরা ভাগ্যের উপর দোষারোপ করে, মানে যে আসে শুধু লোক বদল হয় কিন্তু ঠিকই চিত্র একই থাকে। গত 16 বছরে একই চিত্র, 16 বছর পরে মানুষ আশা করছিল এখানে চিত্রটা পাল্টাবে, ওই যে দুইজনের আধিপত্যের ইয়ের, আমরা কেন্দ্রীয় নেতৃবৃন্দের সঙ্গে কথা বলছিলাম, ওরা বলছে আমরা অলরেডি গত 30 এপ্রিল এই দুজনকে, দুই নেতাকে শোকজ করা হয়েছিল দল থেকে, আমরা ওদের নেতার সঙ্গে কথা, ওরা বলছে আমরা তদন্ত করে দেখতেছি, আমরা যদি কারো বিরুদ্ধে স্পেসিফিক হয় আমরা যথাযথ ব্যবস্থা নিব। এখন ব্যবস্থা কবে নিবে? ব্যবস্থা নিতে নিতে তো লোকজন তো থেকে লাশের পাল্লাটা বাড়ি হয়ে যাচ্ছে, লোকজন এলাকা ছাড়তেছে, এলাকায় কেউ থাকতেছে না বা যারা যাচ্ছে।
জি, জি, আমার শেষ প্রশ্ন সেটি হচ্ছে যে এখানকার মানুষের একটি বক্তব্য আপনি এখানে আমি রিপোর্টে দেখছি, সেখানে তারা আসলে বিচারের আশাও করেন না, এতটা হতাশা, এতটা পরিস্থিতি।
জি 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 জি।
সেখান থেকে আসলে গত 15-16 বছরের কথা যদি বলি বা তার আগের কথাও বলি যে প্রায় 40 বছর ধরে এখন তো দলীয় শাসন যেহেতু নাই, সেখান থেকে মানুষ এক ধরনের নিঃশ্বাস ফেলতে পারছে কিনা বা কোনো পরিবর্তনের আশা আপনি দেখছেন কিনা?
পরিবর্তন বলতে আসলে এটা আমার কথা হলো যে অস্ত্রগুলো একটু আগে আপনাকে বলছিলাম যে আন্দোলনকারীদের উপর যারা অস্ত্রগুলো ব্যবহার করছিল, অস্ত্রগুলো হয়তো ওদের কাছে নাইলে অন্য কারো কাছে হাতটা বদল হয়েছে, প্লাস থানা লুটের অস্ত্রগুলা, মানে আইন শৃঙ্খলা বাহিনীকে কঠোর হতে হবে। এখন ওদের সঙ্গে আমরা কথা বলতে গেলে ওনারা আসলে এখন বিভিন্নভাবে চাপে থাকে। মনোবলটা ওদের একটা হলো কাজের মনোবলটা ফিরিয়ে আনা দরকার পুলিশ প্রশাসনের, আর ওদেরকে স্বাধীনভাবে কাজ করতে দেওয়া দরকার। হয়তো কাউকে ধরতে গেল কোনো না কোনো একটা ফোন আসবে, এই দলের এই দলের। মূল বিষয় হলো রাজনীতির ইয়েটা এখানে স্বচ্ছতার মধ্যে আনতে হবে। যারাই থাকবে এদের স্বচ্ছতার মধ্যে কোনো হস্তক্ষেপ, যাতে পুলিশ এসপি সাহেব যাবে অভিযানে যাবে বা পুলিশ যাবে থানা পুলিশ ওকে ধরে নিয়ে আসবে, যাতে কোনো ফোন না আসে। ফোন আসলে অন্তত যাতে এসপি বলে এই লোকটা ফোন করেছে, অত কেন্দ্রীয় নেতৃবৃন্দ হ্যান্ডেল করতে হবে না, এই লোকের জন্য ফোন করা যাবে না, এই সন্ত্রাসী, এর জন্য কেন তুমি এর কেন ফালবা, এর কেন রাখবা। এই পুলিশকে অন্তত স্বাধীনভাবে কাজ করার সুযোগটা দিতে হবে। আর এখনো পুলিশটা অনেকে এক পা সামনে দিচ্ছে আর এক পা পিছনে, ওরা স্বাভাবিকভাবে কাজ করার এদের মধ্যে ইয়াটা নাই,
অর্থাৎ তারা স্থিতিশীল জায়গায় আনতে পারছেন না, তারা আনতে পারছেন না। গাজী ফিরোজ, আপনাকে ধন্যবাদ আমাদের সাথে আজকে যোগ দেওয়ার জন্য।
জি, আপনাকে ধন্যবাদ শামসুজ্জোহা ভাই।
দর্শক, আমাদের সঙ্গে ছিলেন Prothom Alo র চট্টগ্রাম থেকে অনলাইনে যুক্ত হয়েছিলেন সিনিয়র রিপোর্টার গাজী ফিরোজ। আজকে আমরা আলোচনা করলাম কতটা নিয়ন্ত্রণে আসলে চট্টগ্রামের আইন শৃঙ্খলা পরিস্থিতি, সেই বিষয়টি নিয়ে। দর্শক, প্রতি রবি থেকে বৃহস্পতিবার পর্যন্ত দুপুর 12টায় এই অনুষ্ঠান আপনারা দেখুন। বার্তা কক্ষ আয়োজন আমাদের Prothomalo.com, Prothomalo.com ছাড়াও আমাদের সোশ্যাল মিডিয়ার যে অন্যান্য প্ল্যাটফর্ম আছে সবগুলো প্ল্যাটফর্মে রবি থেকে বৃহস্পতিবার দুপুর 12টায়। আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।